নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের আজকে নববর্ষর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছে, ভালো থাকবে। দেখতে থাকো আমার রেসিপি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। কীভাবে করি চলো দেখে নেওয়া যাক। আজকে নতুন বর্ষর পয়লা দিন, তাই তোমাদের আজকে আমি একটা মিষ্টি দেখাচ্ছি বানাইয়ে। প্রথমে আমি নিয়ে নিছি সুজি। আমি উষ্ণ গরম জলে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। সেই ডোতে আমি অল্প অল্প করে লেচি কেটে আমি এই দেখো চুষি পিঠা কাটে নিচ্ছি। চুষি পিঠার আজকে রেসিপি তোমাদের দেখাবো, নববর্ষের একটা স্পেশাল মিষ্টি। এই যে চুষি পিঠে আমার সব সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি রান্না করব। চুষি পিঠে রান্না করার জন্যই চুলোর উপরে একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম জল। জল যখন একটু উষ্ণ গরম হয়েছে, আমি দিয়ে দিছি অল্প একটু সাদা তেল। বন্ধুরা, তোমরা চাইলে সাদা তেলের জায়গায় ঘিও দিতে পারো। আমি সাদা তেল দিয়ে ভালো মতন একটু নেড়ে চেড়ে জলের সাথে মিশাই নিছি। এ দেখো মিশে গেছে, মিশে গেছে। এই তেল দেওয়ার কারণ হয়েছে কি, চুষি পিঠা দিলে ভেঙে যাবে না বা গলে যাবে না, তার জন্যই আমি অল্প একটু জলে দিয়ে দিছি তেল। দিয়ে এক এক করে চুষি পিঠা আমি সব দিয়ে দিছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু জাল করে নেব। একটু জাল করলে চুষি পিঠার স্বাদ অনেক বেড়ে যায়, তাই আমি একটু জাল করে নিছি। এই দেখো কত সুন্দর জাল হয়ে গেছে। দেখো চুষি পিঠা ফুলে গেছে, অনেক ফুলে গেছে। এখনই আমি এতে দিয়ে দেবো এক লিটার দুধ। আগে থেকে জাল করে রেখে দিছিলাম, তাই দিয়ে দিছি। দিয়ে আমি দেবোতে হাফ বাটি গুড়। গুড় দিলে অনেকই টেস্টি হয়। হাফ বাটি গুড় আর হাফ বাটি চিনি দিছি। মিষ্টি ব্যালেন্স রাখার জন্যে একটু দিয়ে দিছি আমি স্বাদ মতন লবণ। লবণ দিলে অনেক সুন্দর মিষ্টি লাগে, মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। তারপর দিয়ে দিছি আমি বাদাম ভেজে রাখছিলাম, ভেজে আমি আধা ভাঙা করে রাখছিলাম, তাই দিয়ে দিছি। আর এক চামচ দিয়ে দিছি এলাচির পাউডার। দিয়ে আমি এই দেখো একটু নেড়ে চেড়ে নিছি, নিচে যেন লেগে না যায়। নিচে লাগে নাই, অনেক সুন্দর হয়েছে আমার এই চৌষি পিঠার মিষ্টান্নর রেসিপি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামাই নিছি। এই দেখো কত সুন্দর হয়েছে, অনেকই সুন্দর হয়েছে, খেতেও তার থেকে বেশি টেস্টি লাগে, খুবই ভালো লাগে। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার চৌষি পিঠার রেসিপি করে দেখবি আর খাইয়ে আমারে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্য করবে।
যেই বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশ থেকো। অনেক শুভেচ্ছা নববর্ষ। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপি সাথে।